কারণ হলো, আল্লাহ তিন শ্রেণীর ব্যক্তির দোয়া এবং বদদোয়া কবুল করতে দেরি করে না। মনে রাখবেন, তিন শ্রেণীর ব্যক্তি, সর্বপ্রথম মা বাবা। মা বাবার দোয়া, বদদোয়া, দোয়া এবং বদদোয়া, এই দুইটা কবুল করতে সময় লাগে না। আর এই মা বাবার দোয়া বদদোয়া আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছতে কোনো বাধা থাকে না, সরাসরি পৌঁছে যায়। 2 নাম্বার, মজলুম ব্যক্তি, যার উপরে জুলুম করা হয়, যে ব্যক্তি জালেম, ওই জালেম ব্যক্তির জন্য যদি মজলুম ব্যক্তি একবার হাত তোলে, সাথে সাথে আল্লাহ সেই বদদোয়া কবুল করবে, সাথে সাথে কবুল করবে। যদি মজলুম ব্যক্তি হাত তোলে, এই মজলুম ব্যক্তির বদদোয়া আল্লাহর আরশ আজিম পর্যন্ত পৌঁছতে কোনো বাধা থাকে না, সময় লাগে না। আর আপনার ফ্যামিলি সারা রাত আনন্দ ফুর্তির জন্য এলাকার কতগুলো পরিবারকে কষ্ট দিয়েছে, সেই ব্যক্তিগুলো ওই রাতের জন্য মজলুম, আর আপনার পরিবার হলো সেই রাতের জন্য জালেম। যদি তাদের পক্ষ থেকে একজন ব্যক্তি যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়ে যদি হাত তোলে, আল্লাহ সারা রাত ঘুমাতে পারি নাই, এটার বিচার তুমি করো, আমি খোদার কসম করে বলি, সাথে সাথে আপনার পরিবারের উপরে গজব চলে আসবে। কথাকে ঠিক বললাম না বেঠিক বললাম? এরকম বহু সমাজে আছে। 3 নাম্বার হলো মুসাফির ব্যক্তি। মুসাফির ব্যক্তির দোয়া এবং বদদোয়া কবুল হইতে সময় লাগে না, আল্লাহর দরবারে পৌঁছতে কোনো বাধা থাকে না। এই জন্য এই তিন শ্রেণীর ব্যক্তির বদদোয়া থেকে বেঁচে থাকার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ করেছেন, হে সাহাবীগণ শুনে রাখো, মজলুম ব্যক্তি মাতা পিতা থেকে এবং মুসাফিরের বদদোয়া থেকে তোমরা কিন্তু বেঁচে থেকো। কারণ যদি মজলুম ব্যক্তি তোমাকে বদদোয়া দেয়, সে বদদোয়া থেকে বাঁচানোর ক্ষমতা আমি নবীও রাখি না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক, আমিন। আপনি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছেন, হুন্ডা নিয়ে যাচ্ছেন, রাস্তার মধ্যে বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় কাদামাটি, এমন জোরে গাড়ি চালাইলেন, কাদামাটি গিয়ে পড়ল এক নামাজি, এক মুসল্লি, এক মুরব্বীর গায়ে। মুসলমানে না হোক, সে কাফের, কাফেরের গায়ে পড়ছে। কাফেরের কথা কি আল্লাহ শুনবে না? যদি আপনি কাফেরের উপরে জুলুম করেন, সেও মজলুম। সেও যদি আল্লাহকে বলে, আল্লাহ আমি তোমাকে মানি না, তোমাকে চিনি না, তোমার ইবাদত করি না, কিন্তু তোমার বান্দা আমার উপরে জুলুম করছে, এটার বিচার তুমি করিও, আল্লাহ সাথে সাথে বিচার করবে।
কারণ আল্লাহ পক্ষপাতিত্ব করে না। কথা বোঝা যাচ্ছে নি? দুনিয়ার বিচার ঘুরে যেতে পারে, আল্লাহর বিচার কখনো ঘুরবে না। তো এই জন্য রাস্তায় চলাফেরায়, উঠা বসায় খুব সতর্ক হয়ে চলবেন, আপনার চলাফেরায় যেন কেউ কষ্ট না পায়। একটি ঘটনা বলি, আমার চোখে দেখা একটা ছেলে, আমার চোখে দেখা, বাজারের উপর দিয়ে খুব জোরে সোরে হুন্ডা চালাইল। একজন দাড়ি পাকনা মুরব্বী, হাতে লাঠি, খুব জোরে হুন্ডা চালাইল। ওই মুরব্বিটি ভয় পাইছে, ভয় পাইয়া বলল, "বাজারের ভিতরে কি এত জোরে গাড়ি চালা? এটা কি ভদ্র ছেলের কাজ?" শুধু এই কথাটা বলছে। ছেলেটা শুনে ফেলছে, শুনে ফেলে গাড়িটা থামালো, থামাইয়া আসি মুরব্বীর দাড়ি চাবি ধরি দুই গালে দুই সোবাট দিল, দুই গালে দুই চড় মারলো। মারার পরে শুধু মুরব্বিটি এতটুকু বলল, "আল্লাহ, তুমি দেখিও।" দেখেন, এই মজলুমের বদদোয়ার আমি উদাহরণ দিচ্ছি, আমার চোখে দেখা। সেই ছেলেটি চেয়ারম্যানের ছেলে ছিল।